শেখালিপ আপনারা জানেন যে শেখ আলিপের কাজই হচ্ছে আপনাদের সামনে নীতি নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা তারই ধারাবাহিকতায় সাভার রাজাসন আট নম্বর ওয়ার্ডে চমৎকার একটা বাড়ি সন্ধান দিব আজকে আপনাদের সামনে দেখেন ভিওয়ার্স আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি এই রোডে আপনি যে কোনো গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন তিনটনি ট্রাক নিয়ে প্রবেশ করতে পারবেন সুন্দর লোকেশনের সুন্দর ইসে এই যে ভিউর্সে রাইজার দেখেন এই যে একটা সীমানা বাউন্ডারি এই যে আমি সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি ভিউর্সে ভিডিওটা টেনে দেখবেন না টেনে দেখলে বুঝতে পারবেন না আর ভিউর শেখ আলিবা বা আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করে নেই তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের বিজ্ঞাপন পাওয়ার জন্য বিজ্ঞাপন দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় ভিউর্সে এই যে আর একটা সীমানা দেখেন এই যে আর সীমানা আমি দূর থেকে পুরা সীমানাটা লোকেশন দেখানোর চেষ্টা করছি ভিওয়ার্স এখানে দুই ডবল বৈধ গ্যাস আছে আর সাতটি রুম আছে প্রতিটি রুমই সাড়ে তিন চার হাজার টাকা করে ভাড়া আসে এখানে ভাড়ার প্রচুর চাহিদা ভাড়া নিয়ে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই আমি মূল ফটকের ভিতর প্রবেশ করছি ভিওয়ার্স এই যে দেখেন আর প্রশস্ত অনেক জায়গা রয়ে গেছে ভিওয়ার্স এই যে প্রশস্ত অনেক জায়গা রয়ে গেছে এই যে মিটার ভিওয়ার্স এই যে একটা রুম এই যে একটা রুম ভাড়াটিয়া বাইরে বাইরে গেছে ভিওয়ার্স এই যে আর একটা রুম ভাড়াটিয়া বাইরে গেছে বিওয়ার্স এই যে আর একটা রুম ভাড়াটিয়া বাইরে গেছে সবই এখানে গার্মেন্ট শিল্প তো এই যে ভিওয়ার্স আর একটা রুম ভাড়াটিয়া বাইরে গেছে ভিওয়ার্স এই যে কিচেন দেখেন বিওয়ার্স এই যে কিচেন এই যে কিচেনের ভিতরে দুই ডবল গ্যাস কিচেন ভিওয়ার্স এই যে দেখেন তিনটা বাত কমার্শিয়াল আদেলে করা তিনটা বাত এই যে একটা এই যে একটা এই যে একটা ভিহার্স এই যে একটা রুম এই যে আর একটা রুম মোট সাতটা রুম ভিওর্সে আরও প্রশস্ত জায়গা ভিওর্স পাঁচ শতাংশ বাষট্টি পয়েন্ট বিএসএর্স পাঁচ শতাংশ বাষট্টি পয়েন্ট বিএসএ একদম রাজাসনের মেন জায়গায় নির্মল মার্কেটের পাশেই প্রশস্ত রোডের সাথেই বাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক তারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন ভিজিট করলেই আপনাদের পছন্দ হবে ভিওয়ার্স এরকম জায়গায় বাড়ি পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার সত্যি ভাগ্যের ব্যাপার আর জমি জাতি সব কিছুই ভাগ্যের পর নির্ভর করে ইচ্ছা শক্তিরও ব্যাপার আছে অতএব দ্রুত যারা ক্রয় করতে ইচ্ছুক টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ভিজিট করে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন আর যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান সারা বাংলা টেকনার থেকে তেঁতুলিয়া তারা আমার সঙ্গে যোগাযোগ করলে আপনারা বিজ্ঞাপন দিলে আপনাদের জমি আপনারা ঘরে বসে বিক্রি করতে পারবেন আর ভিওয়ার্স ভিডিওটি আর করব না আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ আরিফ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত